কোচবিহার শহরের বিভিন্ন এলাকায় বেহাল হয়ে থাকা রাস্তার কাজের সূচনা হলো। বৃহস্পতিবার এই কাজের সূচনা হয়। এদিন কাজের সূচনা লগ্নে উপস্থিত ছিলেন কোচবিহার পৌরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, কোচবিহার জেলা পরিষদের সভাধিপতি সুমিতা বর্মন, জেলা পরিষদের সহ সভাধিপতি আব্দুল জলিল আহমেদ, পুরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক। এদিন হাজরাপাড়া মোড় এলাকায় প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। জানা গিয়েছে, শহরের বিভিন্ন এলাকায় রাস্তা বেহাল হয়ে পড়েছে। সামান্য বৃষ্টি হলে বিভিন্ন রাস্তাঘাটে জল জমে যায়। এলাকার মানুষ রাস্তার সংস্কার নিয়ে দীর্ঘদিন ধরে আবেদন জানিয়েছেন। তাদের কথা মাথায় রেখে কোচবিহার শহরের বিভিন্ন ওয়ার্ডের প্রায় সাড়ে চার কিলোমিটার রাস্তার কাজের সূচনা করা হয়। মূলত ওই রাস্তাগুলি হলো Shibendra Narayan road, Chitrakarpara Guriahati road, Harendra Narayan road, N H road সহ অন্যান্য রাস্তা। এদিন রাস্তার কাজ করতে ব্যয় হবে প্রায় চার কোটি টাকা। ওই রাস্তাগুলির মধ্যে পঞ্চনং রঙ্গি মোড় থেকে হাজরাপাড়া কুয়ারপাড় কালিকাদাস বাই রোড পর্যন্ত রাস্তার কাজের শুভ উদ্বোধন করা হয়। এই রাস্তা প্রায় এগারো ইঞ্চি উঁচু হবে। এদিন সেখানে ফিতে কেটে রাস্তার কাজের শিলান্যাস করলেন কোচবিহার পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিজিৎ দেব ভৌমিক। পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ জানান, কোচবিহার পূর্ত দপ্তরের উদ্যোগে এনএইচ রোড তথা পঞ্চরঙ্গি মোড় থেকে হাজরাপাড়া সহ বিভিন্ন এলাকায় কয়েকটি রাস্তার কাজের সূচনা হলো। এছাড়াও Shibendra Narayan road, Chitrakarpara, Guriahati road, Harendra Narayan road সহ অন্যান্য রাস্তার কাজের শিলান্যাস করা হয়। সব মিলিয়ে প্রায় সাড়ে চার কিলোমিটার রাস্তা নির্মাণ হবে। এই কাজে ব্যয় হবে প্রায় চার কোটি টাকা। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
কাজের শুভ সূচনা। এবার ফিতে কেটে সেই রাস্তার পূর্ত দপ্তরের অধীনে রাস্তার কাজের।
আপনি কি gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা, গোধূলি বাজার মার্কেট কমপ্লেক্স। বিশদে জানতে কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two এই নম্বরে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
তো এখানে যে হাজরাপাড়া মোড়, ষোলো নম্বর ওয়ার্ড, পনেরো নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, চোদ্দ নম্বর ওয়ার্ডের সংযোগস্থলে, এখান থেকে পঞ্চরঙ্গি, আবার এখান থেকে পনেরো নম্বর ওয়ার্ডের বিভিন্ন এলাকায় যে পাকা রাস্তাগুলো আছে, তার মধ্যে সাড়ে চার কিলোমিটার পাকা রাস্তা চওড়া হবে এবং এগারো ইঞ্চি প্রায় উঁচু হবে। ম্যাস্টিকের রাস্তা হবে, সাড়ে চার কোটি টাকা এতে খরচ হবে। এই রাস্তা সাড়ে চার কিলোমিটার হলে অত্র এলাকার যে সমস্ত নাগরিকরা আছে, স্কুল ছাত্রছাত্রীরা আছে, তাদের যাওয়া আসা, সাধারণ মানুষের চলাফেরা করা খুব সুবিধা হবে।
আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
আগামী সোমবারের দিন আবার দুর্গাবাড়ির ওখানে, ওখানেও প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটার রাস্তা আমরা শুভ উদ্বোধন করব। ওখানেও প্রায় সাড়ে চার কোটি টাকার মতো ওখানেও খরচা হবে। জলের লাইনে বসার কাজ চলছে ওখানে নতুন, ওটা কমপ্লিট হলেই মানে সোমবারের মধ্যেই ওটা আমরা উদ্বোধন করে কাজটা শুরু করব। এবারই পর্যায়ক্রমে আমাদের সারা শহরের যে ভাঙা রাস্তাগুলো ন্যারো রাস্তাগুলো চওড়া করা এবং উঁচু করার কাজ চলতে থাকবে। এবং বর্ষাকালে যেহেতু এই কাজগুলো করা যায় না, যেহেতু এখন বর্ষাকাল চলে গেছে, তাই এই সময়ে এই রাস্তাগুলোর কাজ আমরা শুরু করছি। খুব তাড়াতাড়ি আমরা কমপ্লিট করব।
দাদা, অন্যান্য কাউন্সিলর থাকলে পুরো পনেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে দেখা গেল না।
ওনার ইয়ে দেওয়ার অসুস্থ, শিলিগুড়িতে ভর্তি আছে নিউমোনিয়াতে, যার জন্য উনি ওই ব্যাপারে ব্যস্ত আছে।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.